প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। New classical door and ফার্নিচারের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখেন যে এখানে 80 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আছে এবং আমাদের চৌকাঠগুলো আপনারা দেখেন যে প্রতিটি চৌকাঠের সাইজ হচ্ছে আপনার 6 এবং 2.5 এবং বিভিন্ন সাইজের চৌকাঠ, পুরা আসলে আটতলা বিল্ডিংয়ের পুরা চৌকাঠ। দর্শক, আপনারা দেখেন আমাদের চৌকাঠগুলো, আপনি যদি আমাদের কাছ থেকে এই ধরনের আকর্ষণীয় লোহা কাঠের চৌকাঠ নিতে চান, আপনাদেরকে আমি দেখাই। আমাদের চৌকাঠগুলো কিন্তু 100% সারি, 100% সারি আমাদের চৌকাঠগুলো। আমাদের চৌকাঠ কোনো পল নাই, কোনো ধরনের কোনো পল নাই এবং আপনার এ গ্রেডের চৌকাঠ। এই চৌকাঠগুলো আপনার যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে বর্তমানে দাম পড়বে একদম ৬,৭০০ টাকা, একদম ৬,৭০০ টাকা। আমরা ৬,৫০০ টাকা বিক্রি করছিলাম, কিন্তু এটা দাম বেড়ে যাওয়া নয়, এখন বর্তমানে এটার দাম একদম ৬,৭০০ টাকা। দর্শক, আমাদের চৌকাঠগুলো আপনি একটু দেখেন যে শাড়িটা 100% সার, 100% সার এবং কোথায় কোনো ধরনের পল নেই। আপনারা যদি চান এইভাবে গিয়াস ভাইয়ের মতো এরকম ৮০ পিস, ১০০ পিস, ২০০ পিস চৌকাঠ আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাভেলেবেল আমাদের কাছে লোহা কাঠ আছে এবং আমরা দিতে পারবো। এবং সারা বাংলাদেশে আপনারা অনেকেই বলেন যে ডেলিভারি চার্জটা, আসলে delivery charge new classical door and furniture আমি কখনোই কোনো ডেলিভারি চার্জ দেই না। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের এবং আমাদের মালের যে কোয়ালিটি সেটা হচ্ছে 100% A grade এবং খুবই ভালো মাল। এবং লোহা কাঠ আপনি কেন লাগাবেন, লোহা কাঠটা কখনোই বাঁকা হয় না এবং এটার স্থায়িত্ব দীর্ঘদিন, আপনার আজীবন গ্যারান্টি। দর্শক, আপনার দেখেন যে আমার কারখানা সরাসরি কিন্তু লোহা কাঠের কাজ চলতেছে। আমরা লোহা কাঠের, যারা লোহা কাঠ লাগাতে চান, এই যে এভাবে কন্টিনিউ আপনার লোহা কাঠ অনেকে আছে বরাবর, এই যে আমাদের যে ফিটিংটা আপনার দেখেন যে অনেকে আছে যে আপনার এই যে কাটাটা, এটা আসলে অনেকে কাটে না, এই মাথাটা সরাসরি অনেকে এভাবে কেটে সরাসরি তার কাটা মেরে দেয়। এবং দর্শক, আমরা কিন্তু সরাসরি এভাবে আপনার জয়েন দিয়ে থাকি। তো যদি আপনারা চান এইভাবে সরাসরি কারখানায় এসে আপনারা সরাসরি এভাবে আপনারা কারখানায় এসে আপনারা দেখেন যে এটা কিন্তু লোহা কাঠের এ গ্রেডের চৌকাঠ। এই যে এ গ্রেডের চৌকাঠ 11 আড়াই মেইন ডোরের, এটা গ্যাস বাড়ির মেইন ডোরের চৌকাঠ। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ধরনের আকর্ষণীয় 11 আড়াই মেইন ডোরের চৌকাঠ নেবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। আমাদের শার্টটা একটু আপনারা দেখেন যে দর্শক, শার্টটা এটা কিন্তু 100% শাড়ি, 100% সার, এক সুতা পল কোথাও নাই এবং এ গ্রেড। এই 11 আড়াই চৌকাঠ যারা নিতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো এটার দাম পড়বে একদম ১৪,০০০ টাকা। পাকা 11, পাকা আড়াই এবং 3.5 ফিট হতে হবে অবশ্যই। 3.5 ফিটের ওভার হলে সেক্ষেত্রে দাম পড়বে আরো বেশি। তো দর্শক, আপনারা যদি আমাদের ঠিকানা আসতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসবেন আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর চৌরাস্তার সংলগ্ন আমাদের শোরুম এবং আমাদের কারখানা কুলচর। যদি আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই মোহাম্মদপুর ভেরিবাদ থেকে বসিলা ব্রিজ পার হয়ে তারপর ঘাটারচর চৌরাস্তায় আপনারা আসতে হবে। তো দর্শক, আমরা আশা রাখবো আপনারা new classical door and furniture থেকে এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের চৌকাঠ এবং পাল্লা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার, আমরা কোনো ডেলিভারি চার্জ দেই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।